ঢাকা বরিশাল পথে চলাচলকারী দ্রুতগামী জলযান M V Green Line two waterways এর সঙ্গে একটি বালু বোঝাই কার্গোর বাল্কহেড মুখোমুখি সংঘর্ষ হলে কার্গোটি ডুবে গেছে। এ সময় জলযানটির তলা ফেটে গেলে যাত্রীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। তবে এর প্রায় ছয়শো যাত্রীর সবাই অক্ষত আছেন। আজ শনিবার বিকেলে সাড়ে তিনটার দিকে বরিশাল সদর উপজেলার চরবাড়িয়া এলাকা সংলগ্ন কীর্তনখোলা নদীতে এই দুর্ঘটনা ঘটে। ইতিমধ্যে কিনারে ভিড়ানো জলযানটি ধীরে ধীরে ডুবে যাচ্ছে। গ্রীন লাইন টু এর কয়েকজন যাত্রী জানান, কার্গোটি ঢাকা থেকে বরিশালের দিকে আসছিল। অপরদিকে বিকেল তিনটায় যাত্রী নিয়ে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল এম ভি গ্রীন লাইন টু। এটি চরবাড়িয়ার ভাঙন কবলিত এলাকা পার হওয়ার সময় বিপরীত দিক থেকে আসা কার্গোটির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে কার্গোটি ডুবে যায়। সংঘর্ষে গ্রিন লাইনের সামনের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয় ও তলা ফেটে যায়। তলা ফেটে পানি উঠতে থাকলে ভিতরে থাকা যাত্রীরা আতঙ্কে চিৎকার শুরু করেন। এক পর্যায়ে জলযানটি চরবাড়িয়া এলাকায় ভিড়িয়ে যাত্রীদের কিনারে নামিয়ে দেয়। তবে তলা ফেটে যাওয়ায় জলযানটি ক্রমশ ডুবে যাচ্ছে। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের একটি উদ্ধারকারী দল পৌঁছেছে। বরিশাল নৌ পুলিশের উপপরিদর্শক এসআই শফিকুল ইসলাম জানান, কার্গোটিতে ছয়জন এবং গ্রিন লাইনে অন্তত ছয়শো যাত্রী ছিলেন। তাদের সবাইকে উদ্ধার করা হয়েছে। বরিশাল বন্দর কর্মকর্তা মোস্তাফিজুর রহমান বলেন, এমভি গ্রিন লাইনকে উদ্ধারের জন্য বরিশাল বন্দর বিভাগ একটি উদ্ধারকারী জাহাজ পাঠানো হচ্ছে। সেটি দুর্ঘটনাস্থলে পৌঁছানোর পর উদ্ধার কার্যক্রম শুরু হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।